যে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলকে যে ডেকেছিলেন এবং তিনি জাতির উদ্দেশ্যে বক্তৃতার সময়ও সেটা জানালেন, সেই যে জামায়াতের আমির সহ রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে সভা করলেন তিনি, সেখানে তো আপনাকে ডেকেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে, জাতীয় পার্টি থেকে আনিসুল ইসলাম মাহমুদ ছিলেন, মুজিবুল হক চুন্নু ছিলেন। কে আপনাদের ফোন করেছিলেন? তারা বলেছিলেন যে ততক্ষণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং তিনি দেশ ছেড়ে চলে গেছেন?
সেনাপ্রধানের অফিস থেকে কেউ একজন টেলিফোন করেছিল, এখন আমার সঠিকভাবে নামটি মনে নেই। ওনারা এটা বলেছিলেন যে সেনাপ্রধান আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, আমাদের দলের সিনিয়র নেতাদের সঙ্গে নিয়ে আমি যেন তার সঙ্গে দেখা করতে আসি। একটা সময় বেঁধে দিয়েছিলেন, এই সময় উনি ওনার হেডকোয়ার্টারে উপস্থিত থাকবেন। তখন পর্যন্ত আমরা সরকারের পতন হয়েছে বা কিছু তেমনটা জানতাম না। সরকারের পতন তখনও আমার মনে হয় সেই মুহূর্ত পর্যন্ত হয়নি। তারপরে আমরা ওনার ডাকে আর্মি হেডকোয়ার্টারে গেলাম, ওখানে বসলাম, ওনার সঙ্গে দেখা হলো। তো উনি বল আমি বললাম যে এখন কী জন্য আমাকে ডাকা হয়েছে। তখন আমি সময়গুলো ভুলে গেছি, এখন এখন অনেক দিন হয়ে গেল তো আমি ঠিক খেয়াল করতে পারিনি।
কয়টার দিকে হবে?
মনে হয় দশটা এগারোটা বা বারোটা এরকম হবে, এগারোটা বারোটা সকালে দিকেই হবে, তাই না? কতটা? হ্যাঁ হ্যাঁ বারোটার সময় বলেছিল, হ্যাঁ সরি, বারোটার সময় হলে হ্যাঁ। তারপরে আমি গেলাম, ওনারা বললেন যে প্রধানমন্ত্রী ক্ষমতা হস্তান্তর করতে মনস্থ করেছেন, তবে কিভাবে করবেন এগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করা আপনাদের সঙ্গে, তারপরে ওনাকে যদি আমরা প্রস্তাব দিই তাহলে হয়তো উনি সেই মেনে নিলে হয়তো উনি সেভাবে ক্ষমতা পদত্যাগ করে চলে মানে পদত্যাগ করবেন, চলে যাবেন বা কোথাও, এটা আমরা তখন উনি বলেননি আর কি। তো আমি বললাম যে আমাদের ছাড়া আর কাউকে কাউকে ডাকা হয়েছে, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, জামাত? তো উনি বললেন যে হ্যাঁ, বিএনপিকে খবর দেওয়া হয়েছে, জামাতকেও খবর দেওয়া হয়েছে, ওনারা পথে আছেন। তখন আমি নিজের থেকে বললাম যে স্টুডেন্টদের যে রিপ্রেজেন্ট করছিলেন আসিফ মাহমুদ আর আসিফ নজরুল, আর সঙ্গে হলো আমাদের ওই কী নাম আমাদের ওই সাকি, জুনায়েদ সাকি, বা যারা তখন মাঠে খুব সরগরম মানে গরম ভালো অবস্থানে ছিলেন, মানে তারা সক্রিয় ছিলেন, আমি বললাম ওনাদেরকেও ডেকে আনা ভালো, আর যারা দল অন্যান্য দল ইসলামিক দল সবাইকে ডেকে একসঙ্গে বসে আমরা আলাপ করি। তখন ওনারা বললো যে আমরা খোঁজখবর করছি, যাদেরকে পারছি আনছি। তো সেই সময় মানে হ্যাঁ ওইটাই কথা ছিল। এবং ওখানে এসে আমরা আলাপ সালাপ শুরু করলাম। তখন তখন পর্যন্ত আমরা শুধু কি করা যাবে, অনেকে বললেন যে এখন পার্লামেন্ট যেহেতু আছে, উনি পদত্যাগ করলে পার্লামেন্টের কীভাবে কি হতে পারে, নেক্সট কে কীভাবে হতে পারে, এইসব আলাপ হচ্ছিলো আর কি। তো ইন the mean time হঠাৎ করে একজন বললেন যে আমি তো দেখতে পাচ্ছি টেলিভিশনে যে প্রধানমন্ত্রী চলে যাচ্ছেন, উনি চলে গেছেন। তখন উনি বললেন, আর্মি চিফ বললেন যে আমি এটা ঠিক জানি না, উনি চলে যাওয়ার কথা সম্পর্কে আমার ধারণা নেই, যাই হোক আমরা দেখছি এটা, তো আপনারা আলাপ করেন, যদি চলে যায় উনি তারপরে তো একটা ব্যবস্থা করতে হবে আমাদের। পরে শোনা গেল যে হ্যাঁ উনি চলে গেছেন। তখন প্রশ্ন আসলো যে তার মানে সরকার পদত্যাগ করেছেন, এখন একটা ভ্যাকাম সৃষ্টি হয়েছে, কি করা যায়। তখন অনেক আলাপ আলোচনা হওয়ার পরে সবাই মিলে সিদ্ধান্ত নিল যে আমরা প্রেসিডেন্টের কাছে যাই, প্রেসিডেন্টের কাছে গিয়ে এই বিষয়গুলো নিয়ে আলাপ করে একটা পরবর্তীতে কি করা যায় এটা নিয়ে একটা ডিসিশন নেই। তখন আমরা সবাই মিলে গাড়িতে করে, একটা গাড়িতেই দুটো বা তিনটা গাড়িতে এক সবাইকে মিলে আমরা বঙ্গভবনের দিকে আসলাম। তখন পথে ঘাটে মানুষ নেমে গেছে, হইচই বিরাট অবস্থা, একেবারে বিরাটভাবে মানে একটা হুলস্থুল চলছে আর কি। তো আমরা এইভাবে প্রেসিডেন্টের ভবনে গেলাম, প্রেসিডেন্টের সঙ্গে দেখা হলো, ওনাকে জানানো হলো যে উনি বললেন যে হ্যাঁ, তখন ওই
সেনাপ্রধানের দপ্তরে কি সেনাপ্রধানের দপ্তরে কি আপনারা সকল রাজনৈতিক দল একসঙ্গে বসেছিলেন? আপনি যখন শুরু করলেন মনে হচ্ছিল একাই বসেছিলেন প্রথমে সেনাপ্রধান, বা আলাদা আলাদা করে তিনি বসছিলেন?
আমরা যখন হ্যাঁ না প্রথমবার যখন আমি গেছি তখন কেউ আসেননি। পরবর্তীতে মির্জা ফখরুল আসলেন, মির্জা আব্বাস উনি আসলেন, তারপরে আবার জামাতের এক নেতা আসলেন, ওনার নামটা ভুলে গেছে ওখানে। আর তারপরে হ্যাঁ শফিকুর রহমান আসছেন তখন না, অন্য একজন ছিলেন পরে, না সব পরে আবার আরেকজন আসলেন ইয়ের থেকে, মামুনুল হক, এই ধরনের আর কয়েকজন এসেছিলেন। আমি সবাই ও তারপরে আসিফ নজরুল আসলো, পরে জুনায়েদ সাকি আসলো। তখন আমরা কিছুক্ষণ নিজেদের মধ্যে আলাপ করেছিলাম, মানে হয় ঘন্টাখানেক হবে। তা ইতিমধ্যেই যখন শোনা গেল যে প্রধানমন্ত্রী চলে গেছেন, ভ্যাকাম হয়ে গেছে, এখন দেশে একটা শূন্যতার সৃষ্টি হয়েছে, তখন সবাই সিদ্ধান্ত নিল যে এখন আমরা এখানে না নিয়ে প্রেসিডেন্টের ওখানে গিয়ে বসে এগুলো ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। তখন আমরা প্রেসিডেন্টের ওখানে গেলাম আর কি, ওখানে আলাপ সালাপ, ওখানে গিয়ে আলাপ সালাপ হলো।